দিলাম আশি, দিলাম দিলাম বাইশের মডেল আশি ভাই, একবার বাইশ।
আশি, বাইশের মডেল, জেনুইন বাইশের মডেল এবং রেজিস্ট্রেশন করা, তাই তো?
জি ভাই, না আরো কমাইলে খুশি হবেন আপনি।
ষাট হাজারে দিয়ে দেন, ষাট হাজারে দিয়ে দেন, ষাট হাজার।
দিলাম ষাট, ষাট হাজার দিলাম যান।
তেইশের মডেল এফআই এবিএস
তেইশের মডেল এফ I B তেতাল্লিশ, তেতাল্লিশ চল্লিশ যান, এক লাখ চল্লিশে দিয়ে দিলাম যান।
কত? আরে না, আরো কমাইতে হবে। কত? চল্লিশ হাজার।
বাহান্ন, আরো দুই হাজার কম যান, দিলাম পঞ্চাশে, পঞ্চাশ দিলাম।
আরে না, পঞ্চাশ, পঞ্চাশে দিয়ে দেন।
দুই লাখ আটে দিলাম, আর এক হাজার কম যান, দুই লাখ সাতে দিয়ে দিলাম যান।
দুই লাখ সাতে দেন আপনি আজকে, দুই লাখ সাত হাজার। তেইশের এফআই দুই লাখ সাতে,
তেইশ দুই লাখ সাতে দিয়ে দিলাম। ডিজিটাল প্লেট পাঁচচল্লিশ সিরিয়াল ভাই, এরা আপডেট করা ভাই, কি করলাম পঁচানব্বই হাজার,
আবার নাকি নাম্বার করা পঁচানব্বই হাজারে। এই দেখেন দুই লাখ দশে এফআই কিন্তু এটা ইয়ামাহা রেজেটার এফআই পাচ্ছেন দুই লাখ দশ হাজার টাকায়।
দুই লাখ দশ দিলাম যাই, দুই লাখ দেড় এফআই এফআই ভাই, এটা কাস্টমার ইয়ামা এফআই ভার্সন।
সব সময়
জসিম মোটরসে এটা সবসময় guarantee, engine untouch, engine untouch প্রত্যেকটা বাইকে।
engine untouch, প্রত্যেকটা বাইকের ইঞ্জিন আনটাচের পাবেন আজকে।
স্মার্ট কার্ডের পিছনে দুই হাজার একুশ, একুশ জেনুইন একুশ, চল্লিশ, আশি, আশি হাজারে দিলাম।
একুশ জেনুইন একুশের মডেল, জেনুইন একুশের মডেল এক লাখ চল্লিশ, আশি হাজার, আনটাচ ইঞ্জিন,
আনটাচ মানে অনেক ক্লাস প্লেট খোলা হয় না, এক লাখ চল্লিশ ডাবল ডিক্সের দিতাম বাইশে, হ্যাঁ দিলাম বাইশে যান।
ডাবল ডাবল ডিক্সের। দেন বাইশে, দেন বাইশ হাজার। কি কন এই
আমনের শুধু আমনের কথাটা রাখলাম ভাই, আমনে আমনের ভিডিওতে যারা দেখবো যারা বুঝবো না যে সর্দার ভাই যে জায়গা থেকে গাড়ি ভিডিওটা করতেছেন আসলে কি গাড়ি কম দামে কিনা। বাইশ হাজার চব্বিশের বাইক পাঁচ হাজার ছয়শো কিলো চলছে ভাই,
চব্বিশের বাইক, চব্বিশের পালসার এফআইএবিএস, চব্বিশের পালসার এক লাখ পঁচাশি, তেইশের, তেইশের তেইশের নাম্বার করা নাকি আবার
এক লক্ষ পঁচাশি যান, এক লাখ পঁচাশি তেইশে এটা দিতে পারবো না কই, আবার নাম্বার করা খালি ডিজিটাল প্লেট করা। ছাব্বিশ যান, এক লাখ ছাব্বিশে দিয়ে দিলাম ডিসকভার চব্বিশের, চব্বিশে ডিসকভার একশো দশ CC, একটা চুল পরিমাণ স্ক্র্যাচ নেই গাড়িতে, মাত্র এক লক্ষ তিনে দিয়ে দিছি ভাই, দশ বছরের কাগজ করি পঁচাশি, আসলে সম্মানই করুন।
এক লাখ ছাব্বিশ, চব্বিশের ডিসকভার C B S brake three D logo, দাম রাখতেছেন কত? এক লক্ষ তিনে। কমাবেন না? আচ্ছা, পঁচাশি হাজার ডাবল ডিস্ক,
ডাবল ডিস্ক আরো দুই হাজার কমাই দিলাম, দুই লাখ পঁচিশ হাজার দিতেছি এফ I B S black, দুই লাখ পঁচিশে দিতেছি ভাই একুশের এস এফ, কেউ দিতে পারবো না।
দুই লাখ পঁচিশে। এটা কিন্তু কার্বোরেটর না, এফআইএবিএস।
এফ I A B S ভাই, এফ I এবিএস একবার স্পষ্ট আপনার ভিউয়ার্সে দেখাই দিতে হইব যে এফ I ABS যে।
FI ABS পাইকারি শোরুম থেকে পাইকারি দামই পাচ্ছেন। হ্যাঁ, এটা কিন্তু হচ্ছে এবিএস বাইক, এফআইএবিএস।
জি
এটা দুই হাজার একুশের মডেল, একুশে রেজিস্ট্রেশন করা আছে। আর এটা একদম পাইকারি রেটে পাচ্ছেন দুই লক্ষ পঁচিশ হাজার টাকায় এফআইএবিএস।
জি পঁচিশ হাজার টাকা ভাই F I ABS.
আচ্ছা, এবার আমরা স্কুটি দেখবো একটু পরে দেখি। সেটা হচ্ছে একটা দেখেন আনকমন একটা বাইক, যেটা সচরাচর ইউজ বাইকের দোকানে পাওয়া যায় না।
জি
এই বাইকগুলো যারা কেনে তারা আসলে বিক্রি করতে চায় না। এই বাইকটা দেখেন এফজেড এক্স,
ভাই, শৌখিন প্রেমী যারা শৌখিন অনেক তারা এই এই গাড়িগুলো ইউজ করে, হ্যাঁ ভাবের ব্যক্তি চালায়।
তারাই এটা এই ভাবের বাইকটা চালায়। এটা কিন্তু ঢাকা বিআরটি এর নাম্বার করা আছে, দেখেন বিয়াল্লিশ সিরিয়ালের বাইক এবং একদম স্মার্ট কার্ডের।
স্মার্ট কার্ড ভাই, বাইশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, ছাব্বিশ সালে নভেম্বর পর্যন্ত কাগজ করা, একবার all over super fresh, কোথাও একটা চুল পরিমাণ স্পেস নাই, Machine gun.
আচ্ছা, গাড়িটা দেখছেন, machine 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 gun. <laughs> আচ্ছা,
গাড়ি যে একটা ভাব ভাই, সচরাচর সব গাড়িতে এত ভাব নাই, এই এফজেড এক্সে যে একটা ভাব।
চরম ভাবের বাইক, চরম ভাবের বাইক আসলেই।
আবার এই ওরা এই কালারটা করলে একটু মনে করেন লেয়ার, এই কালারটা সবার সচরাচর পাওয়া যায় না,
এই কালারটা সহজ সহজে পাওয়া যায় না, এটা সত্যি কথা।
পাওয়া যায় না।
আর হচ্ছে এই এফজেড এক্সটা কেউ বিক্রি করতে চায় না, যারা আসলে কেনে এই এই ম্যানগুলো আলাদা থাকে, মানে আলাদা একটা অ্যাটিটিউডের যারা, তারা হচ্ছে এই এফজেড এক্সটা কেনে।
জি জি ভাই।
আর তারা গাড়ি বিক্রি প্রয়োজন হয় না তাদের বিক্রি করা। আজকে কিন্তু ইউজ বাইকের দোকানে অনেকদিন পরে কিন্তু পাইয়ে গেছি সেই বাইকটা এফজেড এক্স। যারা আসলে এফজেড এক্স এর এই ভাবের বাইকটা নিতে চান তারা নিতে পারবেন জসিম honda মোটরস থেকে। কত ভাই?
ভাই মাত্র দুই লাখ তিরিশ হাজার টাকায়, দুই লাখ তিরিশ, আরো তিন হাজার কমাই দিলাম, দুই লাখ আঠাইশ, আরো দুই হাজার কম, দুই লাখ পঁচিশ হাজারে বাইশের এফজেড এক্স ভাই, এবিএস দুই লাখ পঁচিশ এবিএস ভাই, একবারে দেখাই দিয়ে এবিএস সহ, এবিএস আছে, FI FI F X মাত্র দুই লাখ পঁচিশ হাজার, দুই লাখ পঁচিশ হাজারে,
দুই লাখ তিরিশ। কমাই দেন আর একটু। কত? আরো কমান। কত? দুই লাখ পঁচিশ। এবিএস, FI ABS, FI ABS F Z X পাচ্ছেন দুই লাখ দুই লাখ পঁচিশ হাজার। দুই লাখ পঁচিশেই কিন্তু আবার পাচ্ছেন F I A B S Suzuki S F, S F একুশের মডেল, এটা হচ্ছে দুই লাখ পঁচিশ হাজারে। এবং এইখানে F I A B S F Z X Yamaha পাচ্ছেন দুই লাখ পঁচিশ হাজারে। চয়েস আপনার কোনটা নেবেন।
পঁচিশ হাজারে।
একটা fresh condition, super duper fresh condition F Z S version two আছে এখানে বাইশের।
জি ভাই, এটা হলো বাইশের ভাই, ফার্স্ট পার্টি মালিক, স্মার্ট কার্ড, digital number plate, ছাব্বিশ সাল পর্যন্ত কাগজ করা
মেহেদি হাসান লেখছে কেমন আছেন সর্দার ভাই? জি আলহামদুলিল্লাহ ভালো আছি। মেহেদি ভাই আপনি কেমন আছেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাই দিবেন। এটা হচ্ছে মডেল কত বলছেন?
ভাই, বাইশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, ছাব্বিশ সাল পর্যন্ত কাগজ করা, স্মার্ট কার্ড, বাইশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, বাইশের রেজিস্ট্রেশন, ছাব্বিশ সাল পর্যন্ত কাগজ করা, স্মার্ট কার্ড, একবার ইঞ্জিন আনটাচ।
বাইশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন, বাইশের রেজিস্ট্রেশন। আচ্ছা, ইঞ্জিন তো আনটাচ,
এটা সবসময় আমাদের জসিম মোটরস এই জিনিসটা অন্তত সবার আগে পাইবেন যে এটা ইঞ্জিন আনটাচ, সব বাইকের ইঞ্জিন আনটাচ।
সব বাইকের ইঞ্জিন আনটাচ, যতগুলা বাইক দেখাবো ইঞ্জিন আনটাচ। শোরুম ভরা কিন্তু বাইক আছে, শোরুমের ভিতরে যাবো, একটু ওয়েট করতে হবে।
জি ইঞ্জিন আনটাচ,
এইখানে আগে শেষ করে নেই, পাইকারি বাইক থাকবে সব। ঈদের আগে পাইকারি কিনতে হলে জসিম honda মোটরসে দৌড়াইতে হবে। ভাই এটা কত রাখবেন?
অবশ্যই যোগাযোগ করুন ভাই। মাত্র দিছি অনলি ফর এক লাখ পঁচাশি হাজারে, জেনুইন বাইশ,
জেনুইন বাইশের মডেল, জেনুইন বাইশ, আর একটু কমাইতে পারবেন, পাইকারি হয় নাই।
আরো তিন হাজার কমাই দিলাম, বিয়াল্লিশ বিরাশি
কত? বিরাশি না আশি করে দেবেন এটা।
দিলাম, আশি দিলাম, দিলাম বাইশের মডেল আশি ভাই, একবার বাইশ।
আশি, বাইশের মডেল, জেনুইন বাইশের মডেল এবং রেজিস্ট্রেশন করা, তাই তো?
জি ভাই, নাম্বার করা একবার ছাব্বিশ সালের সেপ্টেম্বর পর্যন্ত কাগজ আপডেট করানো, engine untouch hundred percent
Engine untouch hundred percent, hundred percent engine untouch. আচ্ছা এক্স ব্লেডটা দেখে আসি, আসেন। এক্স ব্লেড আছে, ডিসকভার আছে। ভাই লোকেশনটা একটু বলে দিন।
ভাই। লোকেশনটা হলো উত্তর azompur রেল লাইন পার হয়ে শাকবির মাজার রোড, কাঁচা বাজার চৌরাস্তা, জসিম honda মোটরস,
কাঁচা বাজার, এটা হচ্ছে কাঁচা বাজার বললেই অনেকে দেখাই দিবে। এটা হচ্ছে
মাজার রোড,
বলেন আপনি এটা বলেন,
উত্তর azompur rail কাঁচা বাজার রেল লাইন পার হয়ে কাঁচা বাজার চৌরাস্তা বললে হবে।
azompur কাঁচা বাজার বললেই তো হচ্ছে, কাঁচা বাজার চৌরাস্তা বললেই হবে।
জি জি জি
azompur যে উত্তর azompur যে স্ট্যান্ড, সেখানে এসে azompur কাঁচা বাজার বললেই হবে।
হবে,
এখানে জসিম honda মোটরসে চলে আসতে পারবেন। অথবা যদি বুঝতে অসুবিধা হয় ডিসপ্লেতে কিন্তু নাম্বার দেওয়া আছে, নাম্বারে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ আছে, দেশে এবং প্রবাসে কথা বলে কিন্তু আসতে পারবেন।
জি অবশ্যই
আচ্ছা তাহলে খুবই ফ্রেশ কন্ডিশন এক্স ব্লেডটা দেখেন কত ফ্রেশ,
ভাই, একবার অল ওভার সুপার হয়ে যাবে, একটা চুল পরিমাণ খুঁত নাই, ফার্স্ট পার্টি মালিক, স্মার্ট কার্ড, একবার all over fresh, all over fresh, কোনো একবার ইঞ্জিন আনটাচ, একবার সবসময় ভাই ইঞ্জিন আনটাচ আমাদের যেটা সবসময় থাকে এটাকে সবসময় দেখা তারপরে গাড়ি নেবেন।
All over fresh এবং আনটাচ ইঞ্জিনের গ্যারান্টি কিন্তু প্রত্যেকটা বাইকে। কত রাখবেন এটা?
ভাই আজকে মাত্র আপনার এক বেলেট দিছি মাত্র অনলি ফর এক লক্ষ পাঁচচল্লিশ হাজারে, এক লক্ষ পাঁচচল্লিশ হাজারে,
এক লক্ষ পাঁচচল্লিশ। পাঁচচল্লিশ না, কমাইতে হবে।
তেতাল্লিশ, তেতাল্লিশ, চল্লিশ যান, এক লাখ চল্লিশে দিয়ে দিলাম যান।
কত? আরে না, আরো কমাইতে হবে। কত? চল্লিশ হাজার। চল্লিশ হাজার এক্স ব্লেড।
এক লাখ এক বুলেট সিঙ্গেল ডিস্ক বাইশের মডেল ভাই, একবারে সুপার ফ্রেশ কন্ডিশন আছে,
কন্ডিশনটা দেখেন, বাইশ মডেল, সুপার ফ্রেশ কন্ডিশন, ইঞ্জিন আনটাচের গ্যারান্টি এবং নাম্বার করা, নাম্বার করা আছে, রেজিস্ট্রেশন করা, রেজিস্ট্রেশন করা।
ইঞ্জিন আনটাচ সবসময় গ্যারান্টি। হ্যাঁ নাম্বার করা, নাম্বার করা, ছাব্বিশ সালের আগস্ট পর্যন্ত আপডেট করানো আছে কাগজ, মাত্র এক লক্ষ চল্লিশ হাজারে, বাইশের মডেল, একবার স্মার্ট কার্ডের পিছনে খোদাই করে লেখা ভাই।
পাচ্ছি কততে ভাই? রেজিস্ট্রেশন করা বাইশের মডেল। আচ্ছা, ডিসকভার ওয়ান টোয়েন্টি ফাইভ একশো পঁচিশ সিসি ডিস্ক সহ,
একশো পঁচিশ সিসি উনিশের মডেল, উনিশের রেজিস্ট্রেশন, দশ বছরের কাগজ, অল ওভার সুপার ফ্রেশ, একবারে যা আছে ফুললি প্যাকেজ অবস্থা, Uttara B R T number, engine untouch.
engine untouch.
ভাই নতুন কিছু ভাই একবারে আজকে ডিসকভার গাড়ি তো তেলের দিক দিয়ে সবচেয়ে সেরা, এটা তো আপনিও জানেন সবাই জানে।
এটা তো নতুন করে বলার কিছু নাই, জসিম honda মোটরসের সব বাইক ইঞ্জিন আনটাচ। হ্যাঁ, ওকে,
আজকে ভাই দিছি মাত্র অনলি ফর এক লক্ষ পাঁচ হাজার টাকায়, এক লাখ পাঁচ, one two.
এক লাখ পাঁচ, one twenty five disc সহ,
জি ভাই উনিশের মডেল, দশ বছরের কাগজ, দশ বছরের কাগজ দিলাম বরাবর এক লাখে, এক লাখ, এক লাখে একবারে বরাবর ডিসকভার একশো পঁচিশ উনিশের মডেল, একটা ডিস্ক হয় দশ বছরের কাগজ,
দশ বছর কাগজ করা, কমাই দেন এক লাখ। এক লাখে কি? একশো পঁচিশ ডিস্ক সহ, ডিস্ক সহ ওয়ান টোয়েন্টি ফাইভ ডিসকভার কত?
মাত্র এক লাখে দিয়ে দিলাম ইনশাল্লাহ, সম্মানই করবো আসলে।
আসলে আরো দুই হাজার কমাই দিন। আচ্ছা, এবার স্কুটারটা দেখতে চাইছিলাম, স্কুটার দেখার পরে শোরুমের ভিতরে যাব।
ভাই এটা হইলো স্কুটার মনে করেন মাহিন্দ্র, এটা তো মাহিন্দ্র মানে মাহিন্দ্র, এটা শক্তিশালী গাড়ি, এটার মতন শক্তিশালী গাড়ি খুব কমই পাওয়া যায়।
এটা এটা হচ্ছে গোস্টু। হ্যাঁ, নতুনের মতো একটা স্কুটার আছে, যারা স্কুটার পছন্দ করে তারা নিতে পারবেন।
একবারে নতুন নতুন স্কুটি ভাই যদি নিতে চায় অবশ্যই আসতে পারবো।
হ্যাঁ,
ভাই গাড়ি আজকে দিছি মাত্র এটা পনেরো মডেল, দশ বছরের কাগজ, ফার্স্ট পার্টি স্মার্ট card,
দয়া করে ফিক্সড প্রাইস বলুন, এত কমা কমির দরকার নাই। লেখছে তামিম ইসলাম ভাই। ভাই ফিক্সড প্রাইস তাহলে প্রথমে যেটা বলতেছে ওই দাম দিয়ে আপনি কিনে নিয়ে যান। এটা হচ্ছে মাহিন্দ্রা গোস্টো।
গ্যাস্টো
হ্যাঁ, এটা কত রাখবেন?
ভাই আজকে দিছি মাত্র পঞ্চান্ন হাজারে, পঞ্চান্ন হাজার,
পঞ্চান্ন হাজার। কমাই দেন।
আরো তিন হাজার কম, বাহান্ন, আরো দুই হাজার কম, যান দিলাম পঞ্চাশে, পঞ্চাশ দিলাম, দিলাম দিলাম পঞ্চাশ হাজার, পঞ্চাশ হাজার আবার দশ বছরের কাগজ ভাই, স্মার্ট কার্ড, হ্যাঁ পঞ্চাশ,
কত? আরে না, পঞ্চাশ, পঞ্চাশে দিয়ে দেন। পঞ্চাশ হাজার। পঞ্চাশ হাজারের বাইকের কন্ডিশন দেখেন, দশ বছরের কাগজ করা। পঞ্চাশ, পঞ্চাশ হাজারে দশ বছরের কাগজ করা।
হ্যাঁ।
এইবার চলেন শোরুমের ভিতরে যাব। একদম ভিতরে যে জিনিসগুলো আছে, মানে নিজের চেহারা দেখতে পারবেন এরকম জিনিস আছে।
এই যে ভাই একটা লয়ে আইছি, চেহারা খালি আয়নার মতন ঝকঝক ঝকঝক করতেছে, চাঁদেরও কলঙ্ক আছে, গাড়ির কোনো কলঙ্ক নাই,
এই দেখেন এই মালটা কি দেখছেন? এটা কি কলঙ্ক নাই। আচ্ছা ভাই, তেইশের মডেল না এটা?
একবার জেনুইন তেইশ, স্মার্ট কার্ড পিছনে খোদাই করে লেখা আছে তেইশ, একবার অল আট হাজার পাঁচশো কিলো চলছে ভাই, আট হাজার পাঁচশো কিলো চলছে।
তেইশের, আট হাজার পাঁচশো কিলো চলা।
মালিক বাইকে চাকরি করে, খুব শৌখিন লোক, সে গাড়ি তার শ্বশুর বাড়ি থেকে আরেকটা গাড়ি গিফট করছে, এই কারণে নিজের গাড়িটা বিক্রি করে ফেলছে, গাড়ি গিফট করছে, নতুন বিয়ে শাদী করছে।
শ্বশুর বাড়িতে গাড়ি গিফট করে ভাই, এমন শ্বশুর বাড়ি কই পাওয়া যায় ভাই?
হ্যাঁ রে ভাই এটা খুঁজতে হইব, মন দিয়ে খুঁজতে হইব।
শ্বশুর বাড়ি থেকে নাকি গাড়ি গিফট করছে, একটা দিছিল এটা বেচে দিছে, আবার আর একটা গিফট করছে নাকি?
জি ভাই
এটা হইতেছে এফআই এবিএস, মডেলটা কত ভাই?
এফআইবিএস ভাই আজকে দিছি অনলি ফর মাত্র আপনার দুই লক্ষ পনেরো হাজারে, দুই লাখ পনেরো এফআই, এফআই ভাই, এফআই, এই যে একবার স্পষ্ট করে লেখা আছে দেখেন এফআই, এফআই ভাই, তেইশে তেইশের এফআই, আবার অরেঞ্জ সিলভার
দুই লাখ পনেরো। এফআই, এফআই তেইশের এফআই, দুই হাজার তেইশের দুই হাজার তেইশের স্পেশাল এডিশন এফআই পাচ্ছি কততে ভাই?
এফ, মাত্র দুই লাখ পনেরো, পনেরো, আরো দুই হাজার কমাইলাম তেরো, আরো তিন হাজার কমাইলাম দুই লাখ দশ।
দুই লাখ পনেরো। কমান কত? আরে আরো কমান কত? আর সাহস থাকলে দশের নিচে দিয়ে দেখান।
সাহসের কথা কইতেছেন ভাই, এই কথা কইলে তো ভাই সাহস দেখালাম, দিলাম আরো দুই হাজার কম দুই লাখ আটে দিলাম, আর এক হাজার কম যান দুই লাখ সাতে দিয়ে দিলাম যান, দুই লাখ সাতে এফ I ABS তেইশে, তেইশ বাই তেইশ, তেইশ, দুই লাখ সাতে দিয়ে দিলাম যান।
হ্যাঁ দেন দুই লাখ সাতে দেন আপনি আজকে, দুই লাখ সাত হাজার। কি কোন ভাই? FI তেইশ, তেইশের এফআই দুই লাখ সাতে, নাম্বার তো করা নাই,
একবার না আর কি কয় ভাই, নাম্বার করা মানে ডিজিটাল প্লেট পাঁচচল্লিশ সিরিয়াল ভাই, এটা আপডেট করা ভাই, কি করলাম নে,
আবার নাকি নাম্বার করা। দেখছেন নাম্বার করা, digital number plate smart card, digital number plate smart card, F I দুই হাজার তেইশ পাচ্ছি কততে ভাই?
digital smart card, smart card মাত্র দুই লক্ষ সাতে দিয়ে দিছি একবারে ফিক্সড
রেকর্ড রেকর্ড রেকর্ড, দুই লাখ সাতে পাচ্ছেন এফআই দুই হাজার তেইশ, তাও আবার নাম্বার করা। এ না হলে পাইকারি শোরুম।
নাম্বার করা।
আসসালামু আলাইকুম ভাই, সবাই কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম, জি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছি। লিখছে হচ্ছে জাবেদ হোসাইন ভাই, সত্তর হাজারে পালসার গাড়ি আছে, সত্তর হাজারে পালসার নাই, ওটা বিক্রি হয়ে গেছে। আজকে কি লাখের নিচে পালসার আছে ভাই?
লাখের নিচে পালসার নাই, কিন্তু লাখের থেকে একটু উপরে আছে, কিন্তু খুব সুন্দর একটা ছয় হাজার গাড়ি পাইব, ছয় হাজার দশ বছরের গাড়ি, এটা রাখছি ভিতরে, পরে দেখান আমি ভাই।
চয়েসের গাড়ি পাবে না? আচ্ছা দেখেন একটা হাডি গাড়ি আছে, সিবি ট্রিগার,
সিবি টিকারের ব্যাপারে এক্সট্রা কিছু করার নাই, honda কোম্পানির সবচেয়ে ব্যয়বহুল এবং সবচেয়ে রেডি পিকআপের গাড়ি হলো সিবি টিকার।
শক্ত সমর্থ গাড়ি, গাড়ি কিন্তু অনেক হার্ডি।
হ্যাঁ, এটার মতন মানে অনেক অনেক হার্ড এটা।
হ্যাঁ
honda কোম্পানি যত গাড়ি এখন লঞ্চ করছে সব গাড়ির লোকের পারফরমেন্স এখন আগে আছে, এটা এখন আগে আছে।
এখন আগায় আছে, একদম টাইট গাড়ি, টাইট।
সিবি টিকার হিসাব কথা কইতে হয় না
এটা হচ্ছে honda ট্রিগার, সিবি ট্রিগার একদম টাইট গাড়ি। মডেল কত ভাই এটার?
ভাই, গাড়ি একবার অল ওভার সুপার ফ্রেশ, নিয়ে আপনার এক টাকার কাজ করাই দিব না, নিয়ে খালি মোবিলটা চেঞ্জ করবেন, চালাবেন, কোনো কথা নাই।
প্রিন্স সারোয়ার লিখছে এসএফ। জি ভাই এসএফ একটা দেখাইছি, এসএফ আরো দেখাবো, একটু ওয়েট করেন। মাত্র কত দিছে ভাই এফআইবিএস?
ওটা দুই লক্ষ পঁচিশ
দুই লক্ষ পঁচিশ হাজারে এফআইবিএস দেওয়া হয়েছে প্রিন্স ভাই, আরো দেখাবো, একটু ওয়েট করেন, আরো দেখাবো ইনশাল্লাহ। এটা হচ্ছে honda ট্রিগারের সিবি ট্রিগার, এটা কত রাখবেন বলেন?
ভাই, আজকে তো দিছি একবারে বরাবর এক লাখ দিলাম, এক লাখ আবার কমাইতাম, আরো দুই হাজার কমাইলাম জান, সাতানব্বই হাজার
এক লাখ। আরে কমান, কমাইতে হবে। কত? দুই হাজার আমার পোষায় না, পাঁচ হাজার কমাই দিতে হবে।
দিলাম, পাঁচ পঁচানব্বই হাজার জান, পঁচানব্বই হাজারে দিয়ে দিলাম জান, সিবি টিকার, সিবি টিকার দিয়ে দিলাম জান, একবার আনটাচ মানে সব সময় জসিম মোটরসে এটা সব সময় guarantee, engine untouch, engine untouch প্রত্যেকটা বাইকে
পঁচানব্বই হাজার, পঁচানব্বই হাজার সিবি ট্রিগার, তাও কন্ডিশন আনটাচ ইঞ্জিন, সব সময় engine untouch, প্রত্যেকটা বাইকের ইঞ্জিন আনটাচের পাবেন আজকে। এইটা কিন্তু হচ্ছে সিবি ট্রিগার আনটাচ ইঞ্জিনের সিবি ট্রিগারটা পাচ্ছেন নাম্বার করা কততে ভাই?
মাত্র পঁচানব্বই হাজার।
পঁচানব্বই হাজারে। এই দেখেন এই জিনিসটা, এই জিনিসটা আপু ভাইয়া এমন কেউ নাই যে পছন্দ করেন, আমার ব্যক্তিগতভাবে আমারও পছন্দ
ভাই এই গাড়িটা কইলে খুব শৌখিনতম গাড়ি, কিরকম যে ভদ্রলোকের গাড়ি, এই গাড়ির এই বাম্পারটা কইলে ইন্ডিয়া থেকে আনানো, এটা কইলে কোনো রং করে না, কোনো স্টিকার না, ইন্ডিয়া থেকে বাম্পারটা অরিজিনাল ভাবে পনেরো হাজার টাকা খরচ করে, এই ম্যাটটা আনছে প্রায় দুই হাজার টাকা খরচ করে, এগুলো গুলো গাড়ির সাথে থাকে না, এগুলো গুলো থাকে না গাড়ির সাথে।
একদম। ইন্ডিয়া থেকে আনানো অরিজিনালটা। এই যে প্রাইভেট কারের মতো ম্যাট পারা আছে কিন্তু, এই যে দেখছেন, থাকে না। হ্যাঁ
তো আসলে এই গাড়িগুলো ইয়ামা কোম্পানির মধ্যে মোটামুটি সবচেয়ে দামি গাড়ি হলো এইটা। এটা হলো এফআই ভাই, এফআই ভার্সন, এটা কার্বোরেটর না, এফআই ভার্সন, একশো পঁচিশ সিসি,
এক্স্যাক্টলি, এফআই স্কুটারের স্কুটারের এফআই এইটাই একশো পঁচিশ সিসি। আচ্ছা,
জেড এক্স রিয়েল স্টাইল ভাই। এই এই গাড়ি মানে সচরাচর আপনি উত্তরা ডিভিশনে পাইবেন না আমার মনে হয়।
রেজেটার।
হ্যাঁ, এটা পাইবেন না ভাই।
আচ্ছা, কত রাখবেন এটা?
আজকে তো দিছি মাত্র দুই লক্ষ বিশ হাজারে, দুই লাখ বিশ।
দুই লাখ বিশ হাজার। কমান,
মার্কেটে দুই লক্ষ চুয়াত্তর হাজার টাকা গাড়ির দাম। ওই
আরে কমান, তাই কি হয়েছে? আপনি কমে দিবেন, পাইকারি রেটে দিয়ে দিবেন।
আরো দুই হাজার কমাই দিলাম জান, দুই লাখ আঠারো, আঠারো ফাইনাল করে দিতাম।
কত? দুই লাখ আঠারো। একদম ফাইনাল প্রাইস করে দেন, Final price
আরো ছয় হাজার কমাই দিলাম, দুই লাখ দশ, বারো, বারো।
দুই লাখ, দুই লাখ দশ কইছেন মুখের ফাঁক দিয়া।
আচ্ছা যান, কইলাম কইলাম দুই লাখ দশ যান দিলাম, দুই লাখ, দুই লাখ দশ দিলাম যাই, দুই লাখ দেড় হয়।
দশ হাজার, দশ হাজার, দুই লাখ দশে এফআই কিন্তু এটা ইয়ামাহা রেজেটার এফআই পাচ্ছেন দুই লাখ দশ হাজার টাকায়।
এফআই, এফআই ভাই, এটা কাস্টমার ইয়ামা এফআই ভার্সন
আর মডেলটা কত এটার ভাই?
ভাই, বাইশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, ছাব্বিশ সালের নভেম্বর পর্যন্ত কাগজ আপডেট করানো, একবারই স্মার্ট কার্ড।
আপডেট করা আছে। এবার চলেন, এইবার চলেন ভিতরে দেখেন, এই যে মালগুলা দেখেন, এগুলা এক একটা বাইক দেখবেন প্রেম হয়ে যাবে, এটা শিওর।
ভিতরে তো আছে ভাই গাড়ি স্বর্গরাজ্য,
পালসার সিঙ্গেল ডিস্কটা দেখছেন কত সুন্দর কন্ডিশন। পাশাপাশি কিন্তু এখানে আছে কি রেডিয়ন, টিভিএস এর রেডিয়ন, রেডিয়নটাও কিন্তু একদম ফ্রেশ কন্ডিশন।
রেডিয়ন
আর এখানকার আগেই বলছি জসিম হুন্ডা মোটরসের একটাই হচ্ছে প্রতিজ্ঞা যে আনটাচ ইঞ্জিনের বাইক সবসময়ের জন্য রাখে, কোনো বাইকে কিন্তু ইঞ্জিন টাচ নাই।
আনটা সবসময়, সবসময় ভাই
এন ওয়ান সিক্সটিটা দেখছেন দুই হাজার চব্বিশের বাইক, চব্বিশ না পঁচিশ?
চব্বিশ না ভাই, একবার চব্বিশ।
দেখে তো মনে হচ্ছে মাত্র নিয়ে আইছেন।
এই নতুন গাড়ি আমরা সবসময় মনে করেন যে দেওয়ার চেষ্টা করি মানুষ।
দেখছেন কন্ডিশন, চব্বিশের বাইক, চব্বিশের এন ওয়ান সিক্সটি একবারে নিজের চেহারা দেখতে পারবেন। এরকম বাইক নিতে হলে এইটার বিকল্প কিন্তু নাই। দেখেন এন ওয়ান সিক্সটি দুই হাজার চব্বিশের বাইক, এবং পাশাপাশি এখানে কিন্তু আরো বাইক আছে, এস এফ নিয়ন স্টিকার একটা আছে, এস এফ নিয়ন স্টিকার এটা দেখবো। পাশাপাশি কিন্তু আছে জিক্সার মনোটন ডাবল ডিস্ক, হ্যাঁ ডাবল ডিস্ক, আরো অনেক বাইক পিছন দিয়ে আছে।
জি, ডাবল দুইটা
আমরা শুরু করি, চলেন এখানে পালসার সিঙ্গেল ডিস্ক দিয়ে শুরু করি।
ভাই। পালসার সিঙ্গেল এর একুশের মডেল, একুশের রেজিস্ট্রেশন, ফার্স্ট পার্টি মালিক, কাগজ পঁচিশ সালের ডিসেম্বর পর্যন্ত আপডেট করানো, all over super fresh.
একুশের মডেল, ওকে, আচ্ছা আচ্ছা,
পালসার সিঙ্গেল ডিস্ক করলে মার্কেট not allow, মার্কেটে নাই, আপনি পাবেন ডাবল ডিস্ক, সিঙ্গেল ডিস্ক নেই বর্তমানে, আপাতত অফ আছে।
ওকে, সিঙ্গেল ডিস্ক আনা আপাতত নাই। হুম, এটা কত রাখতেছেন?
এখন বর্তমানে দিছি ভাই আজকে একবারে এক লক্ষ পাঁচচল্লিশে, এক লক্ষ
এক লক্ষ চল্লিশ হাজারে,
দিলাম যান, দিলাম এক লাখ চল্লিশে যান দিলাম।
চল্লিশ হাজারে, এক লাখ চল্লিশে। মডেল জেনুইন কত বলছেন?
একবার জেনুইন খুদাই করে স্মার্ট কার্ডের পিছনে দুই হাজার একুশ, একুশ জেনুইন একুশ চল্লিশ,
একুশ, জেনুইন একুশের মডেল, জেনুইন একুশের মডেল এক লাখ চল্লিশ, এক লাখ চল্লিশের জেনুইন একুশের মডেল, রেজিস্ট্রেশন কিন্তু করা, ডিজিটাল number plate,
একবারে নাম্বার করা ভাই, নাম্বারটা দেখা যায় ডিজিটাল প্লেট করা, ডিজিটাল প্লেট করা ভাই।
digital number plate. আচ্ছা, এইবার চলে আসবো রেডিয়নে।
টিভিএস রেডিয়ন এটা বাইশের মডেল
যারা পাঠা উবার রাইড করতে চান, যারা আসলে অফিস আদালতে তেল মাইলেজ কম খরচ করতে চান, টাকা খরচ কম করতে চান, তাদের জন্য রাইডার কিন্তু রেডিয়ন কিন্তু বিকল্প নাই।
ভাই।
ভাই রেডিয়নটার কি অবস্থা বলেন?
ভাই রেডিয়নটা করতে কিছু কইতে হয় না, টিভিএস কোম্পানির মধ্যে সবচেয়ে মানে হার্ডি বাইক মানে সবচেয়ে চালায় মজা একমাত্র টিভিএস রেডিয়ন।
হার্ডি বাইক, হ্যাঁ দেখতেও সুন্দর, লুকসটা অনেক সুন্দর, হ্যাঁ
মাইলেজের দিক দিয়ে আগে আছে টিভিএস, সব মেট্রো থেকে আগে গেছে টিভিএস রেডিয়নে।
রেডিয়নে, হ্যাঁ
আজকে এটা দিছি অনলি ফর ভাই মাত্র পঁচাশি হাজারে, পঁচাশি হাজারে ভাই ফিক্সড অ্যান্ড ফাইনাল একবার বাটারের আশি, আশি হাজারে দিলাম।
পঁচাশি হাজারে fix and final, আশি হাজার, আনটাচ ইঞ্জিন,
আনটাচ মানে অনেক ক্লাচ প্লেট খোলা হয় না, আনটাচ তো পরে ভাই, কোনো যন্ত্র ধরা হয় নাই, কোনো যন্ত্র ধরা হয় নাই এখন পর্যন্ত, কোনো নাই যে আছে না গ্যাস পলিশ মেরে চকচক, আমরা গুলো চকচক করি না, চকচক মারলে আরো চকচক করবো, পরে কাস্টমার কইবো হ ওডি করি না, যা আছে রিয়েল।
কোনো নাটে যন্ত্র ধরা হয়নি, আরো চকচক করবো, এবার ওটা দরকার নাই। হ্যাঁ আচ্ছা, এরপরে দেখবো হচ্ছে এসএফ।
জি ভাই,
এসএফ আছে এখানে, এসএফ এটা হচ্ছে নিয়ন স্টিকারের এফআইবিএস, তেইশের এফআইবিএস, দুই হাজার জেনুইন দুই হাজার তেইশের এবং নাম্বার করা, তাই তো?
এইটা তেইশের ভাই, তেইশের এফআইবিএস, তেইশের এফআইবিএস নাম নাম্বার করা মানে একবারে উত্তরা বিআরটির নাম্বার করা, একবারে লিগ্যাল করা।
উত্তরা বিআরটি এর নাম্বার করা আছে।
জি ভাই, এটা তো এটি তো মনে করেন উত্তরা যে দাম দেওয়া, আমরা এই দামে এই গাড়ি কেউ দিতে পারবো না আমার মনে হয়।
বলেন না কি অবস্থা? হ্যাঁ
আজকে এই গাড়ি তো তিন লাখ দুই লাখ নব্বই তিন লাখ করে দেওয়া, আমরা অত দাম গাড়ি বেচবো না।
আচ্ছা,
আজকে মাত্র দিছি অনলি ফর দুই লক্ষ সত্তর হাজারে, মাত্র দুই লক্ষ সত্তর হাজারে দিছি।
দুই লাখ সত্তর হাজার একদম ফিক্স অ্যান্ড ফাইনাল। কত এটা? কোন কত?
ফিক্সড এন্ড ফাইনাল আরো পাঁচ হাজার কমাইলাম, দুই লক্ষ পঁয়ষট্টি।
এটা কি ফাইনাল? ষাট হাজারে দিয়ে দেন, ষাট হাজারে দিয়ে দেন, ষাট হাজার।
আর আরো কমাইলে খুশি হবেন আপনি? দিলাম ষাট, ষাট হাজার দিলাম জান।
তেইশের মডেল এফআইবিএস,
তেইশের মডেল এফআইবিএস, এই রেকর্ড কেউ করতে পারবো না, এই রেকর্ড কেউ করতে পারবো না।
এই রেকর্ড কেউ করতে পারবে না। খাতা দেখায় দাম বুঝে নিতে হবে,
খাতাতে কইলাম না ভাই, আমরা তো ফার্স্টেই কইছি যে পাইকারি দামে গাড়ি দিন, একবারে পাইকারি দামে গাড়ি দিন।
পাইকারি দামে গাড়ি। এক্স্যাক্টলি। আর ইঞ্জিনের গ্যারান্টি কিন্তু আজীবন।
ইঞ্জিনের গ্যারান্টি সবসময় দিয়ে থাকি ভাই, ইঞ্জিন আনটাচ ভাই।
আচ্ছা, ডাবল ডিস্কের বাইকটা দেখে আসেন,
ডাবল ডিস্কের কথা কইতে হয় না, আমার ডাবল ডিস্ক আছে ছোট ভাই দুইটা আছে, যমজ ভাই, এই যে যমজ ভাই একটা, এই যে যমজ ভাই একটা, হ্যাঁ দুটাই উনিশের মডেল, দুটাই ফার্স্ট পার্টি, দুটাই smart card, digital number plate, একবার দুটো ইঞ্জিন আনটাচ।
পিছনে দুটাই মেরুন কালার, untouch engine. ওকে
আজকে দিছি ভাই একবার জোড়া জোড়া দিছি একচল্লিশ একচল্লিশ, এক লাখ চল্লিশ করে দিছি, এক লাখ চল্লিশ করে একবার বাটা রেট, বাটা রেট।
দেন, জোড়া দেন। কত? এক লাখ চল্লিশ করে, একদম বেচা বিক্রির দাম, বাটা রেট। তাহলে ডাবল ডিস্কের ডাবল ডিস্কের মেরুন কালারটা কত পাইতেছি?
ডাবল ডিস্কের মেরুন কালার সচরাচর পাইবো না, দুইটা গাড়ি অনেক কষ্ট করে খুঁজে আনছি ভাই।
তাহলে কত রাখতেছেন মেরুন কালার ডাবল ডিস্ক?
একবারে ডাবল ডিস্ক যেটা নিবো এটা নেক এটা নেক, এক লাখ চল্লিশ, এক লাখ চল্লিশ,
এটা কত? এক লাখ।
এক লাখ চল্লিশ।
ডাবল ডাবল ডিস্কের
ডাবল ডিস্কের মনোটন ডিস্ক আর এক লাখ চল্লিশ হাজার উনিশের মডেল দিত না, সতেরো আঠারো মডেলে তো এক লাখ তিরিশ হাজার টাকা বেছে মাইসে, আর ডাবল ডিস্ক তো চিন্তাই করতে পারেন, এটা উনিশের ডাবল ডিস্ক, একবার উনিশ খোদাই করে লেখা আছে উনিশ।
এক লাখ চল্লিশ। আচ্ছা, এ উনিশের ডাবল ডিস্ক। এইবারে চব্বিশের বাইক একটা দেখবো। চব্বিশের এটা হচ্ছে পালসার এন ওয়ান সিক্সটি। দেখেন গাড়ির মধ্যে নিজের চেহারা দেখা যায়।
এন ওয়ান সিক্সটি বা এটা মাত্র পাঁচ হাজার ছয়শো কিলো চলছে, ফার্স্ট পার্টি মালিক উত্তরা বিআরটির চব্বিশ চব্বিশ, মানে আছে তেইশ চব্বিশ না চব্বিশ চব্বিশ, চব্বিশে রেজিস্ট্রেশন, ফার্স্ট পার্টি মালিক, একবার all over super fresh, smart card, digital number plate, সব ফুল ওভার ওকে।
আচ্ছা হ্যাঁ, চব্বিশে কেনা, চব্বিশে রেজিস্ট্রেশন। আচ্ছা, শরীফ সরকার লিখছে এসএফটা আমার লাগবে। জি নিয়ে নেন ভাই, দ্রুত নিয়ে নেন, নাম্বারে কল করেন। দেখেন ডিসপ্লেতে নাম্বার দেওয়া আছে, নাম্বারে কল করেন। এটা হচ্ছে দুই হাজার চব্বিশের মডেল, চব্বিশের রেজিস্ট্রেশন, কোনো ডাউট নাই।
চব্বিশে রেজিস্ট্রেশন
কাগজপত্র গেট পাস দেখে নেবেন। সম্ভবত এটা সার্ভিস এখনো ফ্রি সার্ভিস বই, সার্ভিস বই আছে কি?
সার্ভিস
সার্ভিস আছে। আচ্ছা, এইটা হইতেছে হচ্ছে দুই হাজার চব্বিশের এন ওয়ান সিক্সটি, চব্বিশে রেজিস্ট্রেশন করার। ভাই দাম রাখতেছে কত বলে দেন?
ভাই মাত্র দিছি দুই লক্ষ তিরিশ হাজারে, দুই লাখ তিরিশ, দুই লাখ তিরিশ, আরো তিন হাজার কমালাম দুই লাখ সাতাইশ, আরো এক হাজার কমাই দিলাম দাম দুই লাখ পঁচিশ, ছাব্বিশ, পঁচিশ,
দুই লাখ দুই লাখ তিরিশ না কমাই দেন? আরে আরো কমাইতে হবে, তাও মানাইলো না। পঁচিশ না, আপনি বিশে দিবেন এটা আজকে,
না ভাই বিশে না, এটা পঁচিশ আসলে সম্মানই করুন, বাইশে হয় না ভাই, দিতাম বাইশে, হ্যাঁ দিলাম বাইশে যান,
বাইশে দিয়ে দেন যান। বাইশ হয় না? দেন বাইশে, দেন বাইশ হাজার।
কি কন, এই
আমনের শুধু আমনের কথাটা রাখলাম ভাই, আমনে আমনের ভিডিওতে যারা দেখবো যারা বুঝবো না যে সর্দার ভাই যেই জায়গা থেকে গাড়ি ভিডিওটা করতেছেন আসলে কি গাড়ি কম দামে কিনা ভাই, একবারে আপনার কথা রিজনেবল ভাই দিয়ে দিলাম, খাতার মধ্যে লেখা ভাই, একবারে খুব কম লাভে দিয়ে দিলাম দুই লক্ষ বাইশ হাজার, দুই লক্ষ বাইশে দিয়ে দিলাম, দুই লক্ষ বাইশ হাজার ভাই, চব্বিশের বাইক, পাঁচ হাজার ছয়শো কিলো চলছে ভাই,
খুবই কম লাগবে। তাহলে কত? দুই লক্ষ বাইশ হাজার চব্বিশের বাইক, চব্বিশের পালসার এফআইবিএস, চব্বিশের পালসার পাঁচ হাজার কিলো চলা কত?
মাত্র দুই লক্ষ বাইশে দিয়ে দিলাম।
দুই লক্ষ বাইশ হাজার টাকায়, এবং রেজিস্ট্রেশন কিন্তু করা,
নাম্বার করা ভাই, ডিজিটাল প্লেট করা, খালি নাম্বার না ডিজিটাল হয়ে একবার আয়া পড়ছে।
ডিজিটাল প্লেট করা, ডিজিটাল হয়ে আসছে।
হ্যাঁ
এইখানে কিন্তু আসলেই পাবেন হচ্ছে এফজেডএস ডার্ক নাইট এডিশন
জি ভাই, এটা হইলো তেইশ।
তেইশের।
হ্যাঁ আমারটাই ছোট ভাই আছে বড় ভাই আছে, কিছুক্ষণ আগে দেখাইছি ছোট ভাই, এখন দেখাইছি বড় ভাই, এটা হলো তেইশের।
আচ্ছা বড় ভাই, এটা তেইশের, আগেরটা ছিল বাইশের।
হ্যাঁ এটা বাইশের, এটাও ফার্স্ট পার্টি মালিক, smart card, digital number, Uttara B R T number.
Okay,
আজকে ভাই এফজেড এক্স দিছি মাত্র অনলি ফর আপনার এক লক্ষ নব্বই হাজারে, নব্বই,
এক লাখ নব্বই কমান।
আরো দুই হাজার কমাইলাম, তেইশ, তেইশের মডেল।
কত মডেল? তেইশের মডেল। তাহলে কত হইলো এখন আপনার দাম কত হইলো?
কোন আমনে
হ্যাঁ একদম ফিক্স বলে দেন, কোনো বগিচকি নেই, ফিক্স বলে দেন।
একবারে ফিক্সড, একবারে ফিক্সড হলো এক লক্ষ পঁচাশি, যান এক লাখ পঁচাশি তেইশের, এটা দিতে পারবো না কই, আবার নাম্বার করা, খালি ডিজিটাল প্লেট করা, কি কয় মানে দেখেন জসিম মোটর সবসময় এটাই কয়ে থাকে, মানুষ আশ্চর্য হয়ে যায় যে আসলে কেমনে সম্ভব।
এক লাখ পঁচাশি তেইশের, তেইশের তেইশের নাম্বার করা নাকি আবার? I high কি কয় ভাই।
সম্ভব ভাই অবশ্যই, আম জসিম মোটরস একমাত্র সম্ভব।
আমি নিজে থেকে একটা কথা বলবো, নিজে থেকে একটা কথা বলবো, যারা বাইক কেনেন, বাইক সম্বন্ধে আইডিয়া আছে, বিশেষ করে এফজেড এর সম্বন্ধে আইডিয়া আছে, তেইশের মডেল নাম্বার করা দুই লাখের নিচে একটা ভিডিও দেখায় না আমারে।
বলেন ভাই,
দুই লাখের নিচে একটা ভিডিওতে দেখায় যে দুই লাখের নিচে তেইশের মডেল, জেনুইন তেইশের মডেল নাম্বার করা দুই লাখের নিচে বেচতেছে, কিন্তু সেখানে জসিম হুন্ডা মডেল দিতেছে দুই লাখের নিচে
তেইশের মডেল গাড়ি আছে মাত্র এক লক্ষ পঁচাশি, পঁচাশিতে দিছি, ইতিহাস কইরা দিব ভাই, ইতিহাস।
এক লক্ষ পঁচাশি হাজার, এক লক্ষ পঁচাশি হাজার, এক লাখ পঁচাশিতে তেইশের নাম্বার করা, মাশাআল্লাহ।
তেইশের গাড়ি দিতাছি নাম্বার করা
এরপর চলে যাবো ডিসকভার আছে, এখানে ডিসকভার আছে, আছে কিন্তু পালসার আছে, কিন্তু হাং, সবই আছে। ডিসকভারটা দেখি, ডিসকভার থ্রি ডি লোগো, চব্বিশের মডেল,
ভাই। ডিসকভারটা হইলো চব্বিশ, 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 চব্বিশের মডেল, চব্বিশের রেজিস্ট্রেশন, ফার্স্ট পার্টি মালিক, উত্তরা বিআরটি নাম্বার।
চব্বিশের মডেল, চব্বিশের রেজিস্ট্রেশন করছে কি ডিসকভার চব্বিশের মডেল, চিন্তা করা যায়?
দেখলে মনে হইব যে পঁচিশের, কিন্তু আসলে চব্বিশ।
চব্বিশের মডেল, চব্বিশের registration, hundred ten C B S, hundred ten C B S Discover যাদের লাগবে দেখেন, চব্বিশের মডেল, চব্বিশের রেজিস্ট্রেশন করা।
জি ভাই, C B S
দাম রাখতেছেন কত?
ভাই মাত্র দিছি অনলি ফর এক লক্ষ বত্রিশ হাজারে।
একবার ফিক্স করে দেন, গরম লাগছে।
গরম লাগছে, দিলাম এক লাখ সাতাইশ, যান এক লাখ সাতাইশে।
হ্যাঁ এক লাখ সাতাইশ, এক লাখ পঁচিশে হয় না, এক লাখ ছাব্বিশ,
না না ভাই, আর এক হাজার টাকা সমানই করলাম, এক লাখ ছাব্বিশ, যান এক লাখ ছাব্বিশে দিয়ে দিলাম ডিসকভার চব্বিশের, চব্বিশে ডিসকভার একশো দশ CC.
চব্বিশের ডিসকভার C B S brake three D logo,
একবার এই থ্রি ডি লোগো মানে একবারে একটা খুঁত নাই গাড়িতে, দেখেন আপনার বিয়সটা দেখান, রেজ নাম্বার করা।
এবং গাড়িতে গাড়ি কিন্তু রেজিস্ট্রেশন করা, রেজিস্ট্রেশন নাম্বার টাম্বার করা আছে। পালসার আছে এখানে,
হ্যাঁ ভাই, এই পালসারটার কথা এক্সট্রা ভাবে কিছু করার আছে কিরকম, এই ভদ্রলোক গাড়ি ষোলোর মডেল, গাড়িটা সে তিন বছর বাইরে ছিল, তিন বছর পর উনিশে আসছে, উনিশে আইসা গাড়িটা সে নিজে নাম্বার করছে দশ বছরের, উনত্রিশ সাল পর্যন্ত কাগজ করা, ফার্স্ট পার্টি মালিক, হিন্দু লোক, স্বর্ণকারের জুয়েলার্সের ব্যবসায়ী, দোকানটা টুকটুক আয়ে যায়, যা আছে অল ওভার সুপার ফ্রেশ।
আচ্ছা বাইরে ছিল, আচ্ছা আচ্ছা দশ বছর নাম্বার করা, ওকে আচ্ছা
গাড়িটা এত সুপার ফ্রেশ, গাড়ি পাওয়া যায় না সচরাচর।
ওকে,
আজকে এই গাড়ি দিছি অনলি ফর মাত্র আপনার এক লক্ষ সাত হাজারে, এক লাখ সাত হাজারে।
এক লক্ষ সাত হাজার, একটু কমায় টমায় ভালোবাসা দেন।
উনিশের মডেল দশ বছরের কাগজ, ষোলোর মডেল উনিশে কাগজ করছে, উনত্রিশ সাল পর্যন্ত কাগজ করা।
গাড়ির কালার কন্ডিশন দেখেন ভাই, ফিক্স বলে দেন
একবার ভাই ভাই ফিক্সড দুদিনে এক লক্ষ তিন হাজার টাকা দাম, এক লাখ তিন হাজার টাকা দিয়ে দিলাম ফিক্সড।
এক লক্ষ তিন হাজারে। গাড়ির গাড়ির কন্ডিশন দেখেন, গাড়ির কন্ডিশন জোস।
গাড়ির কন্ডিশন একবারে চক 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 চক, একটা চুল পরিমাণ স্ক্র্যাচ নেই গাড়িতে।
দাম রাখতেছেন কত?
মাত্র এক লক্ষ তিনে দিয়ে দিছি ভাই, দশ বছরের কাগজ করলে, আগ দশ বছর দশ বছর।
এক লক্ষ তিনে। আজকে আগুন জ্বলবে, আগুন। এরপরে হাং ডাবল ডিস্ক,
হাং ডাবল ডিস্ক উনিশের মডেল উনিশের রেজিস্ট্রেশন, অনলি ফর মাত্র পঁচাশি হাজারে, পঁচাশি হাজারে হাং দিয়ে দিলাম একবারে ফিক্সড পঁচাশি।
আচ্ছা পঁচাশি হাজার। একবার ফিক্স বলে দেন, ফিক্স, কমাবেন না?
আসলে সম্মানই করুন।
আচ্ছা পঁচাশি হাজার ডাবল ডিস্ক।
ডাবল ডিস্ক।
আচ্ছা এরপর আছে কি, ওই যে ওটা তো দাম জেনেই গেছি, তারপর একটু দেখাই দিই, সেটা হচ্ছে
হ্যাঁ ভাই এটাও এক ভাই দুনু ভাইয়ের থেকে কোনো ভাই কম না, জমজ তো জমজই, একবার দুনুটা অল ওভার সুপার ফ্রেশ অবস্থায় আছে।
জমজ মেরুন কালারেরটা। হ্যাঁ ওকে,
এক লাখ চল্লিশ, এক লাখ চল্লিশ, এক লাখ চল্লিশ, double disc maroon colour উনিশের কাগজ আপডেট।
এটা কত? এক লাখ চল্লিশে double disc, double disc এক লাখ চল্লিশ, নাম্বার কর, কাগজ আপডেট। আচ্ছা এবার এদিকে আসেন, আমরা ঠিকানাটা বলতে বলতে বেরোই, গরমে আসলে অবস্থা খারাপ হয়ে যেতেছে। আর জসিম ভাই কিপটা আছে, ফ্যান লাগানা, দেখেন দর্শকের কাছে বিচার দিয়ে গেলাম, দেখেন
ভাই ফ্যান লাগাইছে আঙ্গো, ফ্যানটা ভাই নষ্ট হয়ে গেছে তো হঠাৎ করে।
জসিম ভাই, জসিম ভাই ফ্যান লাগায় না, দর্শকের কাছে বিচার দিলাম, পুরা ঘামায় গেছি।
ইনশাল্লাহ ভাই দর্শক অবশ্য আওয়ার আগে দেখবেন ঠান্ডা বাতাস খাইয়া পরে শোরুমে ঢুকবো।
হ্যাঁ রয়েছে, লাগাই দিবেন। আচ্ছা এবার হচ্ছে লোকেশনটা একবার বলে দেন, কোথায় অবস্থান করতেছে।
লোকেশনটা হলো ভাই, আমাদের লোকেশনটা হলো উত্তরা azompur, উত্তরা azompur আইসা রেল লাইন পার হইয়া কাঁচাবাজার চৌরাস্তা শাহকবির মাজার রোড, এই রোডটা শাহকবির মাজার রোড, কাঁচাবাজার চৌরাস্তা আইসা বললেই জসিম মোটরস, আর বলতে হবে না।
হ্যাঁ জসিম honda মোটরস, হ্যাঁ জসিম মোটরসে চলে আসবেন।
হ্যাঁ জি
আর হচ্ছে স্ক্রিনে দেওয়া কিন্তু নাম্বার আছে, নাম্বারে কল দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে কথা বলতে পারবেন।
জি না আমাদের অবশ্যই যোগাযোগ করবেন
এবং দেশে প্রবাস থেকে কিন্তু ইন্ডিভিজুয়ালি যে বাইকটা আপনার পছন্দ হয়েছে বলেন।
ভাই। এর একটা কথা বলে নেই, আপনার আগের ভিডিওতে আমার একটা লাল পালসার, কালো পালসার ছিল নয়ের মডেল, যে ইঞ্জিন আনটাচ বলছিলাম, ওই গাড়িটা আপনার এক বিদেশি প্রবাসী এক বড় ভাই আপনার ভিডিও দেখে, আপনার ভালো একটা ফ্রেন্ড, সে আইসা এই ভিডিও দেখে যখন গাড়িটা দেখছে যে ভিডিওর মধ্যে যা বলছে আইসা বাস্তবে চাচা পাইছে, তখন সে অনেক আপনার প্রশংসা করছে যে না সর্দার ভাই ভিডিওটা বলছে যা বলছে আর জসিম মোটরস আইসা ঠিক ওইটাই পাইছে, কোনো ব্যতিক্রম কিচ্ছু পায় নাই।
হ্যাঁ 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 আচ্ছা
সে প্রবাস থেকে অনেক ধন্যবাদ দিছে, সে আসছো ওইটা সত্তর হাজার টাকা দিছি পালসার, নয়ের মডেল ছিল গাড়ি,
মডেলটা জানি কত ছিল ভাই এটা পালসারের মডেল কত ছিল জানি? দুই হাজার নয়ের মডেল আনটাচ ইঞ্জিন যে হয়, এটা জসিম ভাই দেখাই দিচ্ছে।
দেখাই দিছি।